দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন সাজনা পাতা, আমি একজন লাইফস্টাইল ডাক্তার পেয়েছি, তার কাছ থেকে শুনবো এর বিকল্প কী কী উপকার পাওয়া যায়। স্যার একটু বলেন।
দুধের চেয়ে 4 গুণ ক্যালসিয়াম আছে এতে, পটাশিয়াম আছে 3 গুণ কলার চেয়ে, ম্যাগনেসিয়াম আছে 36 গুণ বেশি, আয়রন আছে 25 গুণ কাঁচা পাতাওয়ালা শাকসবজির চেয়ে, ভিটামিন সি আছে 7 গুণ কমলার চেয়ে, ভিটামিন এ আছে 4 গুণ গাজরের চেয়ে, ভিটামিন B12 আছে 50 গুণ সামুদ্রিক যে মাছ আছে তার চেয়ে, ভিটামিন বি আছে 4 গুণ আপনার মাংসের চেয়ে, ভিটামিন B3 আছে 50 গুণ বেশি বাদামের চেয়ে, ভিটামিন ই আছে 3 গুণ কাঠবাদামের চেয়ে, এবং আরও অন্যান্য ইয়ে আছে, ওমেগা-3 আছে, ফ্যাটি অ্যাসিড আছে, এগুলো এর সাথে জড়িত আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে আপনি একটু বলবেন যে আমরা যারা বিদেশি ফল বিদেশি খাবারের দিকে ঝুঁকি,
বিদেশি কোনো খাবারই দরকার না। আপনি যে পরিবেশে জন্মগ্রহণ করেছেন ওই পরিবেশের যে ফল ফলাদি গাছপালা লতা পাতা আছে, এটা হলো আপনার দেহের জন্য প্রকৃত মেডিসিন।
তাহলে আমি যদি বিদেশি ফল বিদেশি খাবার অ্যাভয়েড করি তাহলে তো আমার দেশের সম্পদ বেঁচে যাবে,
দেশের সম্পদ বাঁচবে, আমাদের স্বাস্থ্যের সম্পদও রক্ষা হবে।
স্বাস্থ্যের সম্পদ রক্ষা হবে। তাহলে আমরা সবসময় দেশি, আল্লাহ তাআলা আমাকে যেখানে জন্ম দিয়েছে সেই জায়গার যে আসে পরিবেশের যে খাবারগুলো তৈরি হয় এগুলোর উপর ডিপেন্ড করাই ভালো।
হ্যাঁ, এগুলোর উপর ডিপেন্ড করাই ভালো, এটাই প্রকৃত।
আচ্ছা দর্শক, লাইফস্টাইল মডিফাই হিমু ভাই উনি এই বিষয়ে তথ্য
খাওয়ার প্রসেসিংটা কি তরতিব এখানে
আপনি যে কোনোভাবে রান্না করে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন, ভেজে খেতে পারেন, গুঁড়া করে খেতে পারেন, শুধু ঢোকানো দরকার ভিতরে।
দিয়ে থাকে, আপনারা ওনার কথাগুলো মানবেন, ভালো থাকবেন। আর উনি বিভিন্ন রোগের চিকিৎসা করে, আপনারা যদি ওনার শরণাপন্ন হন তাহলে ভালো হয়ে যাবেন।
কাঁচা পাতাও খেতে পারে।